আমি abbas siddique এই সব কিছু চিন্তা ভাবনা করেই আমার ছোট ভাইকে বলেছি, আমি এই দিকে আছি, তুই ওই দিকে যা। ভুল করেছি নাকি? কেন আমি ওপর থেকে দেখি, মায়ের থেকে যদি খালার দরদ বেশি হয় এটা মেনে নেওয়া যেতে পারে? জোরে বলো। হ্যাঁ, খালা মায়েরও 3 4 5 তিনটে ক্লাসের ছেলে লিয়া হচ্ছে, যোগাযোগ করুন নলেজ সিটিতে। কটা? 3 4 5।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য।
ভাই আমার, আল্লাহর হস্তে বলে যাচ্ছি, মদিনাওয়ালার ভালোবাসার দোহাই দিয়ে বলে যাচ্ছি, এইভাবে আর থাকেননি, এইভাবে থাকেন, এইভাবে থাকেন, এইভাবে থাকেন, এইভাবে থাকেন। কথা কিছু বুঝতে পারছেন? খুব পরিস্থিতি খারাপ, এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না। আপনারা নিচেই আছেন না উপরে আছেন? তা নিচু থেকে যেভাবে দেখা যায় ওপর থেকে কি সেইভাবে দেখা যায়? নিচু থেকে এক ধরন দেখে, ওপর থেকে আর এক ধরনের দেখে, ঠিক না? আপনারা নিচু থেকে ভাবছেন কিছুই হয়নি, কিন্তু আমি উপর থেকে দেখছি আল্লাহ করে পুরো বাগান ভর্তি। আপনারা দেখতে পাচ্ছেন? কথা বলুন, মা বা ভাই বোনলে পুরো বাগান এলাকা ভর্তি, তারা দুরকম দেখা হচ্ছে না হয়নি? তা আমি ওপর থেকে দেখে যতটুকু বুঝেছি, আল্লাহর হস্তে বলছি, নিজেদের পায়ে দাঁড়াও, নিজেদের ক্ষমতা তৈরি করো, নিজেদের তথাকথিত ওই সেকুলার সেকুলার আর কি ভরসা করেননি, নিজেদের পায়ে দাঁড়ান। কথা মাথায় ঢুকছে? হ্যাঁ, আমি তোমার বিরুদ্ধে নয় আর তোমার উপরে ভরসাও নয়, আমি আমারটা চোখ খুলে দেখে জ্ঞান দ্বারা বুঝে নিতে চাই। কিছু বুঝতে পারছেন তো নাকি? না হয় বহুত বড় বিপদ হবে। তাই আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রাখবো, দোয়া করবেন না? দোয়া করবেন না? আমি abbas siddique এই সব কিছু চিন্তা ভাবনা করেই আমার ছোট ভাইকে বলেছি, আমি এই দিকে আছি, তুই ওই দিকে যা। ভুল করেছি নাকি? কেন আমি ওপর থেকে দেখেছি যে আমাদের নিজেদের একটা ক্ষমতার দরকার আছে, না অসুবিধে আছে, অসুবিধে আছে। তোকে তখন বলেছি এমন একটা মেম্বার কর, স্টেজ কর, সবাই যেন দাঁড়ায় আর যে যারটা বুঝে নি। তুমি ইনার দরদ দেখাবো, উনি আমায় দরদ দেখাবে, এর মধ্যে ধান্দাবাজি থাকতে পারে, ঠিক না বেঠিক গো? তুমি আসো, তোমার যা দরদ লাও, এই তুমি আসো তোমারটা তুমি লাও, এই তুমি আসো তোমারটা তুমি লাও, তোমারটাই আমি হাত দেবো না আর আমারটাই তুমি হাত আর দেবে না। শুনছেন না শোনেন না? হ্যাঁ, তোমারটা তুমি লাও না, আমি তোমারটা হাত দেবো না। তোমার 10% বুঝাবার জন্য 100 টাকা ধরুন, তোমার 10 টাকা আছে নাও, তোমার 50 টাকা আছে নাও, তোমার 30 টাকা আছে নাও, তাহলে 90 হয়ে গেল। আমার 10 টাকাও তো আছে না নাই? কিন্তু আমার 10 টাকাটা তুমি হাত দিচ্ছ কেন? আর লাস্টে আমায় 2 টাকা দাও, তার মানে আমার 10 টাকাটা আমি নেবো। এইরকম একটা স্টেজের দরকার আছে না নাই? তার জন্য আমি অন্য কাজে ব্যস্ত আছি বলে ওকে বলেছি তুই যা, ওর সাথে আমি আছি। আমি থাকা কি অন্যায় করছি?
আপনারা ওর সাথে থাকবেন, বলুন ইনশাল্লাহ। আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আমার কথায় কি কষ্ট পেলেন আপনারা? আপনারা আমার বাপ সমতুল্য, আপনারা আমার ভাই সমতুল্য, মা বোন সমতুল্য। আমি আমার পরিবারের সদস্যদের বাঁচাবার চেষ্টা করব না করব না? তাই আপনাদেরকে বললাম, মায়ের থেকে যদি খালার দরদ বেশি হয়, এটা মেনে নেওয়া যেতে পারে? জোরে বলো। হ্যাঁ, খালা মায়েরও সমতুল্য, মায়ের পরে খালার দরজা জানি, কিন্তু মা কখনো হতে, জোরে বলো। তাহলে এ এসে দরদ, ও এসে দরদ, ও এসে দরদ দেখালে বিশ্বাস করলে আর হয়? চলো আমিও থাকবো ওখানে প্রেজেন্ট, ঠিক না বেটি? কি ভাগ বাটরা হচ্ছে দেখতে হবে না? তো শেষ কথা, 3 4 5, কত? 3 4 5, তিনটে ক্লাসের ছেলে লিয়া হচ্ছে, যোগাযোগ করুন নলেজ সিটিতে। কটা? 3 4 5। আপনাদের ছেলে, আমার ভাইপো, আমাকে দেন, ডাক্তার বানাবো, উকিল বানাবো, জজ বানাবো, সব লক্ষ্য আমার। ছোটবেলা থেকে ট্রেনিং দেবো, যাতে করে ডাক্তারের সাথে সাথে সভ্যতাওয়ালাও যেন হয়। অনেক ডাক্তার আছে কসাইয়ের থেকেও খারাপ। কি গো, আমি ভুল বলছি না কি? অনেক পুলিশ আছে, অনেক পুলিশ, সবাই না, অনেক পুলিশ আছে সমাজে নাম করা নাম করা জালিম আছে না নাই? তাহলে আমার ছেলে পুলিশ হোক, জালিম যেন না হয়, দেশপ্রেমিক হোক। আমার ছেলে ডাক্তার হোক, ডাকাত যেন না হয়। আমার ছেলে উকিল হোক, শোষণকারী যেন না হয়। ওই ট্রেনিংটা দিতে হবে। তাই মানব প্রেমটাও একটা বড় ব্যাপার। তাই ছোট্টবেলা থেকে এই ক্লাসের ছেলে লিয়া হচ্ছে, যোগাযোগ করো, কিভাবে ভর্তি লিয়া হবে না হবে সব আলোচনা হবে। হোস্টেলে রেখে তোমার ছেলেকে দায়িত্ব নিয়ে তোমার ভাই তোমার ছেলেকে উপযুক্ত বানাবে। কথা মাথায় ঢুকছে?
তো প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ।